কালকে আপনারা বসে মিটিং করেন, নাম ঠিকানা আমাকে দেন, আমি নতুন তারিখ দেব, মাহফিল হবে। কি জায়গার নাম কি? মেহেরুন্নেসা স্কুল অ্যান্ড কলেজ মাঠে মাহফিল হবে ইনশাআল্লাহ। কারা কারা বাধা দিছে আপনার এলাকার লোকজন এক হয়ে আমাকে নাম ঠিকানা দেন। যে বাধা দিবে ওর নাম লিস্টি করে দিবেন। ধিক্কার জানাই লজ্জার সাথে আপনাদের এই এলাকার যারা ওয়াজের মাঠ দিতে অসম্মতি প্রকাশ করেছে তাদের প্রতি ধিক্কার। তবে আমাকে নাম ঠিকানা আগে দিলে কোন মায়ের সন্তান বাংলাদেশে কোরআন ও হাদিসের বয়ান হবে আর বাধা দিবে দেখে নিতাম ইনশাআল্লাহ। আমাকে বলা দরকার ছিল, এরপরও বলবো, নাম ঠিকানা আমাকে দিবেন। কোন বেয়াদবেরা কোরআনের মাহফিল হতে দিবে না, ও নাম ঠিকানা সবকিছু আমাকে দিয়ে দিন। দেখি আমি এরকম বেয়াদব খুঁজতেছি। আজকে শুক্রবার জুমার দিন, স্কুল কলেজ সব বন্ধ, কোরআন হাদিসের আলোচনা হবে, এলাকায় রহমত আসবে। আল্লাহর দুশ্মন ছাড়া, ইসলামের দুশ্মন ছাড়া এই কোরআন হাদিসের মাহফিলে বাধা দিতে কেউ পারে না। ওই দুশ্মনদেরকে চিহ্নিত করব। আপনি আমাকে নাম ঠিকানা দিয়ে দিয়েন, কালকেই দেখব কারা এই বেয়াদবিমূলক কথা বলার সাহস পাইল। আমি তো সারা বাংলাদেশে বলেছি, কোরআন হাদিসের মাহফিলে বাধা দেয় ওদের নাম লিস্টি করে ভিডিও করে কি বলতে চায় আমাদেরকে দেন। এই জালেমদের বিরুদ্ধে প্রয়োজনে আবার নতুন করে আন্দোলন হবে এই জমিনে। ডিটেলস ঠিকানা আমাকে দিবেন। ওদেরকে চিহ্নিত করতে হবে, ওরা এদেশের নাগরিক না, সঠিক মানুষ না, ওরা ফেসিবাদের দোসর, ওদেরকে চিহ্নিত করতে হবে। এবার আবার নতুন তারিখ দেন, আবার মাহফিল দিবেন ওই মাঠে। কারা কারা বাধা দিব ওদের নাম ঠিকানা সব আমাকে দিবেন। আল্লাহ হেদায়েত দান করুন। আমরা মানুষকে বুকে লাগাইতে শিখেছি, আঘাত করতে শিখি নাই। এদেশের ওলামায়ে কেরাম এ দেশে আছে বিদায় দেশ এখনো শান্তিতে আছে। ওলামায়ে কেরাম না থাকলে দেশ এখন জাহান্নাম হয়ে যেত। এই ওলামায়ে কেরামদের সাথে যারা বেয়াদবি করবে, কোরআনের সাথে, মাদ্রাসার সাথে, এদেরকে দেখে নিতে হবে ইনশাআল্লাহ।
বয়ান করার একটা পরিবেশ দরকার, কথা ঠিক না? চেষ্টা করলেও হয় না। কত বড় জালেম, আল্লাহর দুশমন, রসুলের দুশমন। হ্যাঁ, কোরআনের মাহফিল হবে, বাধা দিবে। নতুন আমি ডেট দিব আবার, ওই মাঠে মাহফিল করবেন, আয়োজন করেন, আমার কোনো হাদিয়া লাগবে না, কিন্তু এই জালেমদেরকে দেখে নিব ইনশাআল্লাহ। এক সেকেন্ডের ব্যাপার, আপনি আমাকে কেন বললেন না? এমন কোন মায়ের সন্তান আছে বাধা দিবে? আল্লাহ হেদায়াত দান করুন। আমরা হিন্দুদের বিরুদ্ধে বলি না, খ্রিস্টানের বিরুদ্ধে বলি না। ওলামায়ে কেরাম এ জাতির বন্ধু, এ দেশের বন্ধু, এরা স্বাধীনতার বন্ধু। আমরা মানুষকে আপন বানাবার জন্য কথা বলি, আদর্শবান বানাবার কথা বলি, কলহ দ্বন্দ্ব মিটানোর বয়ান করি। আমাদের উপরে কথা বলবে, এত বড় সাহস! আপনারা এলাকাবাসী যারা আছেন, এই এলাকার না আপনারা? আপনারা সবাই মিলে নাম ঠিকানা কারা বাধা দিছে, এটা লিস্টি করে আমাদেরকে দেন। নতুন করে এই মাঠে মাহফিল হবে ইনশাআল্লাহ। আমি আবার তারিখ দিব, আমার হাদিয়ার দরকার নেই, কিন্তু জালেমদেরকে দেখতে হবে ইনশাআল্লাহ। এটা কোন থানা? কলাবাগান। কি বলেন? কি বলেন কি আপনারা?
পুলিশ প্রশাসনের কোনো সমস্যা নেই।
তো বললাম তো, যদি কোনো প্রশাসনের লোক বাধা দেয়, কে দিছে আমাকে বলেন। কালকে আপনারা বসে মিটিং করেন, নাম ঠিকানা আমাকে দেন, আমি নতুন তারিখ দেব, মাহফিল হবে। কি জায়গার নাম কি? মেহেরুন্নেসা স্কুল এন্ড কলেজ মাঠে মাহফিল হবে ইনশাআল্লাহ। কারা কারা বাধা দিছে, আপনার এলাকার লোকজন এক হয়ে আমাকে নাম ঠিকানা দেন। যে বাধা দিবে ওর নাম লিস্টি করে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের দৌলত দান করেন।